এবারে এক মিনিট বক্তব্য নিয়ে আসছেন কালিদাসপুর ইউনিয়ন বিএনপির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব আলমগীর হোসেন লালন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আলমডাঙ্গা উপজেলা শাখার এই বিশাল মহাসমাবেশের সম্মানিত সভাপতি মঞ্চে উপবিষ্ট আছেন আজকের এই মহাসমাবেশের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার সামনে উপবিষ্ট আলমডাঙ্গা বৃহৎ উপজেলার প্রত্যেকটা ইউনিয়নের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ভাইরা, আমি প্রথমে একটা মেসেজ দিতে চাই আমার উপজেলা বিএনপির ভাইদেরকে। চুয়াডাঙ্গা জেলার সাধারণ সম্পাদক শরীফুজ্জামান শরীফ ভাই যদি এই জেলার হাল না ধরতেন তাহলে বিএনপি আমরা সবাই নেতৃত্ব শূন্য হয়ে যেতাম। ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি আমাদেরই কিছু ভাই কুচক্র করে ঝাপান খেলার মঞ্চ তৈরি করছে। যখন মহাসমাবেশ কাকে বলে সেই সমস্ত ভাইদেরকে বলতে চাই, আপনারা এসে দেখে যান, এটা ঝাপান খেলার মঞ্চ নয়। তাই আমার প্রতিপক্ষ ভাইদের বলতে চাচ্ছি, আমি কবির ভাষায় বলতে চাই, শিয়ালদহ স্টেশনে কত গাড়ি জমা হয়, কোন লাইনে কোন গাড়ি যায়, কে করে তার নির্ণয়, নম্বর চিনে না চড়িলে ঘোরাফেরা হবে ছাড়। সংগ্রামী সাথী ভাইরা, আমরা এখনো সময় আছে, আপনারা লাইন চিনে গাড়িতে চড়ুন, না হলে প্রথমত বিপদে পড়বেন, তখন কোনো ঠাঁই থাকবে না। এখনো সময় আছে, পিছের কাতারে দাঁড়ান। সংগ্রামী সাথী ভাইরা, আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম।